Hello everyone, W B P constable দু হাজার উনিশের প্রিলিমসে যে কোশ্চেনটা হয়েছিল, পরীক্ষাটা হয়েছিল, তার প্রথম কোশ্চেন কী বলেছে দেখো। বলেছে এক্স ওয়াইয়ের বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে থ্রি is to four, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল ফাইভ is to seven, তাহলে ওয়াইয়ের বর্তমান বয়স কত সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে পাঁচ বছর আগে যে অনুপাতটা ছিল সেটা যদি প্রথমে লিখি তাহলে সেটা আমাদেরকে দেওয়া ছিল ফাইভ is to seven, তাহলে এটা ফাইভ is to seven এবং পাঁচ বছর পরে বা বর্তমান বয়স হচ্ছে থ্রি is to four. এই থ্রি is to four যেটা এসছে সেই যে বয়সের যে রেশিও বৃদ্ধি বা হ্রাস হয়েছে সেটা সমান হয়েছে কিনা সেটা প্রথমে আমরা দেখব। তো প্রথমে পাঁচ ইউনিট থেকে হয়েছে এক্সের বয়স হয়েছে পাঁচ ইউনিট থেকে তিন ইউনিট, মানে এখানে চেঞ্জ হয়েছে দুই ইউনিট, আর ওয়াইয়ের বয়স হয়েছে সাত ইউনিট থেকে চার ইউনিট, মানে এখানে চেঞ্জ হয়েছে তিন ইউনিট। কিন্তু এখানে চেঞ্জটা আমাদের সমান করতে হবে। সমান করতে গেলে কী করতে হবে, এক জায়গায় দুই এক জায়গায় তিন আছে, তো সেটাকে সমান করতে গেলে আমরা দেখব যে তিন আর চারের মধ্যে গ্যাপ কত এক ইউনিটের, আর পাঁচ আর সাতের মধ্যে গ্যাপ গ্যাপ কত হয়েছে দুই ইউনিটের। তাহলে আমরা উপরের যে অনুপাতটা পাবো সেটার মধ্যে গ্যাপ পেলাম দুই ইউনিট এবং নিচের যে অনুপাত সেটার মধ্যে গ্যাপ পেলাম এক ইউনিট। তাহলে এটার সাথে কী করব, উপরের যে অনুপাত সেটাকে আমরা ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করবো এবং নিচের যে অনুপাত সেটাকে আমরা টু দিয়ে মাল্টিপ্লাই করব। তারপরে আমাদের নতুন যে অনুপাত সেটা কত হবে, উপরে ওয়ান দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে ফাইভ is to সেভেনই আসবে, আর নিচে যদি দুটো অনুপাতকে এই দুই দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে একটা আসবে সিক্স এবং একটা আসবে চার দুই আট, অর্থাৎ এইট। তো এবার দেখো আমাদের অনুপাতটা সমান হবে, অর্থাৎ পাঁচ থেকে ছয় হয়েছে এক্সের যে বছর বা বয়স সেটা এক ইউনিট বৃদ্ধি পেয়েছে এবং ওয়াইয়ের যে বয়স সেটা ষাট থেকে এক হয়েছে, মানে এটা হচ্ছে এক ইউনিট বৃদ্ধি পেয়েছে। এই এক ইউনিট বৃদ্ধি পাওয়া মানে আমাদেরকে বলেছে পাঁচ বছর তাদের বয়সটা এগিয়ে গেছে, তাহলে পাঁচ বছর হচ্ছে আমাদের এক ইউনিটের মান, তাহলে এক ইউনিটের মান হচ্ছে পাঁচ বছর। বলেছে ওয়াইয়ের বর্তমান বয়স কত, তাহলে ওয়াইয়ের বর্তমান বয়স কত, উপরের যে অনুপাতটা সেটা ধরেছিলাম পাঁচ বছর আগের এবং নিচের যে অনুপাতটা সেটা আমরা পাঁচ বছর পরের অর্থাৎ বর্তমান বয়স ধরেছিলাম। তাহলে এখন ওয়াইয়ের অনুপাত কত, এখন আমাদের চার অনুপাত নিলে হবে না, এখন আমাদের নিতে হবে আট অনুপাত যেটা আছে সেটা। তাহলে এক ইউনিটের ভ্যালু যদি পাঁচ বছর হয় তাহলে ওয়াইয়ের বয়স ওয়াইয়ের বয়স আট ইউনিট, তাহলে five into eight is equal to হয়ে যাবে ফর্টি ইয়ার্স, অর্থাৎ ওয়াইয়ের যে বর্তমান বয়স সেটা হবে চল্লিশ বছর। অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।